আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সুধী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাকেও আল্লাহর অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে ব্যাপারে আপনারা কম বেশি সবাই আমার চেয়ে অনেক ভালো অবগত। গণতন্ত্র, ডেমোক্রেসি। আমার অনেকগুলো বক্তব্য আপনারা ইতিমধ্যে যারা শুনেছেন তারা হয়তো কিছুটা উপলব্ধি করতে পেরেছেন যে আমি কিভাবে এই বর্তমান গণতন্ত্রকে বিশ্লেষণ করার বা ব্যাখ্যা করার প্রয়াস চালাচ্ছি। অর্থাৎ আপনারা সবাই জানেন এই গণতন্ত্রের সূতিকাগার খ্যাত উন্নত রাষ্ট্র, অত্যন্ত প্রভাবশালী রাষ্ট্র, পৃথিবী যাদের কথায় ওঠবস করে, যদিও আমরা ইতিমধ্যেই ঔপনিবেশিকতা ভুলে যাওয়ার পথে, তথাপি আমরা নিউ ক্লাসিক্যাল তথা নব্য যে ঔপনিবেশিকবাদ, যেটা আমরা প্রতিটি পদে পদে লক্ষ্য করছি। আজকের যে গণতন্ত্র এবং বিগত দিনের যে গণতন্ত্র, এই গণতন্ত্রকে যদি আমরা চর্চা করি তাহলে আমরা দেখতে পাই যে এখানে জনগণের শক্তি সকল শক্তি, অর্থাৎ জনগণ হলো সকল শক্তির মূল উৎস। যদিও এটা আমরা মুসলিম হিসাবে আমাদের কাছে এটা একটা সাংঘর্ষিক শব্দ, টার্ম, কারণ আমরা বিশ্বাস করি যে সকল শক্তির উৎস হলেন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনই হলেন সকল শক্তির একমাত্র শক্তিমান। তো এই হিসাবে আমাদের আলোচনার আর সামনে এগোনোর কোনো সুযোগ থাকে না। তথাপি বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে, বর্তমান বিশ্বের যে ক্রেজ ডেমোক্রেসি, সেই ডেমোক্রেসির স্বরূপ যদি আমরা উন্মোচন করার চেষ্টা করি তাহলে দেখব উন্নত বিশ্ব তথা আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনে এক্সিস্টিং প্রেসিডেন্ট তথা ডোনাল্ড ট্রাম্প, তিনি যখন বুঝতে পারলেন যে তিনি হারার পথে, হেরে যাচ্ছেন, তখন তিনি ডিক্লেয়ার দিলেন যে তিনি নির্বাচনে ফল খুব দ্রুত ঘোষণা করার জন্য চাপ দিতে চাপ দেওয়ার চেষ্টা করলেন বা চাপ দিতে থাকলেন, এবং এক পর্যায়ে তিনি বলে বলতেই বলেই ফেললেন যে তিনি ক্ষমতা ছাড়বেন না। তাহলে এটি হলো বর্তমান বিশ্বের গণতন্ত্রের আসল চরিত্র। শিক্ষক তার ছাত্রকে যদি শিক্ষা দিতে চান, তাহলে শিক্ষকের প্রথমেই থাকতে হবে আদর্শবান শিক্ষক এবং তার জ্ঞানে পরিপূর্ণ থাকতে হবে, অন্তত যে টপিক্সটা পড়াবেন সেই টপিক্সের উপরে, যাতে শিক্ষার্থী তার থেকে শিখতে পারে। তা আমরা অত্যন্ত কাঁচা গণতন্ত্রের চর্চাকারী, কারণ আমাদেরকে গণতন্ত্রের যে লোভনীয় অফার, সেই অফারে আমাদেরকে প্রলুব্ধ করা হয়েছিল। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি রাতের ভোট দিনের ভোট রাতে হচ্ছে, বা রাতের ভোট কোন সময় হয় তাও জানি না। এক সময় দেখা যাবে যে এখন যে সারা বিশ্বব্যাপী ইলেকট্রনিক্স যে ইভিএম মেশিন, যেই মেশিনের মাধ্যমে কে কাকে ভোট দিবে আমরা দেখছি সফটওয়্যারের মাধ্যমে একটু এদিক সেদিক হলেই সব কিছু খালি হয়ে যায়। তো কথা বললে অনেকগুলো কথা এসে যায়। এখন আমাদের প্রশ্ন হলো যে এই গণতন্ত্রের স্বরূপ যদি এরকম হয় যে নির্বাচনে হেরে গেলাম কিন্তু আমি নির্বাচনের ক্ষমতা আমি ছাড়ব না, তাহলে সেটা কীরকম গণতন্ত্র বা কোন ধরনের গণতন্ত্র বা ডেমোক্রেসি কি এটি আমাদের শিক্ষা দিয়েছিল বা শিক্ষা দেয়, সেটা আজ নতুন করে আমাদেরকে ভাবিয়ে তুলছে। আরেকটি ব্যাপার, তৃতীয় বিশ্ব তথা আমরা যারা এশিয়ার এই অঞ্চলের লোক, তারা আসলে কার সাপোর্ট দিব, কাকে সাপোর্ট করব? ডোনাল্ড ট্রাম্প হেরে গেলেই বা আমাদের লাভ কি, জো বাইডেন জিতে গেলেই বা আমাদের লাভ কি, বা ডোনাল্ড ট্রাম্প জিতলেই বা আমাদের লাভ কি? আমরা বিগত দিনে দেখেছি বারাক ওবামা প্রশাসন তথা জর্জ ডব্লিউ বুশের প্রশাসন তথা এই জো বাইডেনদের নানামুখী পদক্ষেপ যা মধ্যপ্রাচ্যকে লণ্ডভণ্ড করে দিয়েছে, সেখানে এই জো বাইডেনদের মারাত্মক হস্তক্ষেপ ছিল। এক পর্যায়ে তারা বিশেষ করে ইরাকের সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়ার পরে এবং লক্ষ লক্ষ লোককে হত্যা করার পরে তাদের যে বিশ্লেষণ ছিল বা গবেষণা ছিল বা সার্ভে ছিল বা স্টাডি ছিল, সেখানে তারা এক পর্যায়ে ভুল স্বীকার করতে বাধ্য হয়েছিল এবং বলে বলতে বাধ্য হয়েছিল যে সেটা ছিল তাদের একটি ভুল পদক্ষেপ। আমার কথা হলো, এতগুলো লোককে হত্যা করার পরে ভুল স্বীকার করলে সেই লোকগুলো কি আর ফিরে আসবে বা সারা পৃথিবীবাসী কি আর শান্তির মুখ দেখতে পারবে? অবশ্যই নয়। So we should think the reality, we should think deeply again. অবশ্য আমাদের করণীয় কী বা আছে? আমরা যখন অসহায়ত্বের মতো কোনো চাপিয়ে দেওয়া কোনো বিষয় নিয়ে চর্চা করার চেষ্টা করি, তার পদক্ষেপ হিসাবে আমরা দেশে দেশে আজ গণতন্ত্রের স্বরূপ দেখতে পাই। মিশরে, সিরিয়া তথা মধ্যপ্রাচ্যের প্রতিটি অঞ্চলে, ইরাক, তারপরে লিবিয়া, ইরানকে পারে নাই, হয়তো যে কোনো সময় তারও ভাগ্যে কি আছে, কি পরিণতি হয় সেটা অপেক্ষার পালা। তা আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে যেই আমেরিকানবাসী ডোনাল্ড ট্রাম্পকে মানসিক রোগী, জুয়ারি বিভিন্ন খেতাবে ভূষিত করার চেষ্টা করেছে, তারাই আবার এখন ভোটে ফিফটি ফিফটি কাছাকাছি, forty nine forty eight percent, fifty one fifty two percent এরকম ভোটের ব্যবধানে কিভাবে হলো?
এটা কি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা মিস্টার ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন, বা উনি সরাসরি বলে ফেলছেন যে ভোট চুরি, ক্ষমতায় তিনি কিভাবে ভোট চুরি করলেন অপোজিশন, সেটা হয়তো আমাদের এই দক্ষিণাঞ্চলের তথা দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে বিশ্লেষণ করা সম্ভব নয়। ওই দেশের উন্নত দেশ হিসাবে যদি আমরা তাদেরকে চিহ্নিত করি, সেই দেশ হিসাবে হয়তো সেটা আপেক্ষিক ব্যাপার। আরেকটি ব্যাপার যে মেইলে যে ভোটটা হচ্ছে, সেখানে অনেকের প্রশ্ন হলো যে ম্যাক্সিমাম লোক হলো ইলিটারেট, ইভেন তারা they are they don't know how to fill up the form properly. তো তাদের থেকে এই যে ভোট, সেটাও একটা বিতর্কিত ব্যাপার। আমাদের প্রশ্ন হলো, আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন হলো যে এটা কি তারা জানতেন না যে এখানে ইলিটারেট পারসন আছে? তো সেই উপযোগী, তাদের উপযোগী করে যেখানে ব্যালট পেপার বা ইলেকশন সিস্টেম বা ভোটিং সিস্টেমটা ডেভেলপ করা হয় নাই, সেখানে গণতন্ত্র তো অবশ্যই প্রশ্নবিদ্ধ। আমরা দেখতে পাই তৃতীয় বিশ্বের যেই সমস্ত লোক গণতন্ত্র গণতন্ত্র বলে আমরা আমাদের কণ্ঠনালী ফাটিয়ে ফেলার উপক্রম করি, সেই দেশেই একটি চায়ের দোকানে বসে এক কাপ চা খাবো, খাইতে পারিও নাই, খাবো এই আশায় আমার গণতন্ত্রের আমার ভোটটি আমি বিক্রি করে দেই। তাহলে এখানে গণতন্ত্রের শক্তি যে জনগণ, যে জনগণের ভোটটি আমি এক কাপ চা খাবো এই লোভে প্রলুব্ধ হয়ে আমি বিক্রি করে দিলাম চায়ের দোকানে যাওয়ার পথে, তো সেই গণতন্ত্র কিভাবে আমাদের সমুন্নত করবে তা আমার জানা নাই। আর পুরো বিশ্ববাসী আজ গণতন্ত্রের সূতিকাগার হিসাবে খ্যাত আমেরিকার রাষ্ট্রপতি তথা ডোনাল্ড ট্রাম্প এবং রাষ্ট্রপতি হওয়ার পথে যিনি অনেক দূর এগিয়ে গিয়েছেন অলরেডি, যে কোনো সময় হয়তো তিনি ক্ষমতা প্রাপ্ত হবেন, তাদের যে আচরণ, তাদের যে গণতান্ত্রিক গণতান্ত্রিক চর্চা, তা দেখে আমরা বিনোদিত হই। এরকম বিনোদন আমরা আমাদের জীবদ্দশায় আর দেখব কিনা, বা আমাদের অতীত অতীত ইতিহাসের কোনো প্রজন্ম দেখেছে কিনা আমার জানা নাই। শোনা যায় দুই হাজার সালে একটি ঘটনা ঘটেছিল, তার আগে একশো বছরের ইতিহাসও ছিল, কিন্তু এইরকম ঘটনা যেখানে ব্যালট পেপার টয়লেট টিস্যু হিসাবে ডোবা নালা নর্দমায় ভেসে বেড়ায়, এই ধরনের অভিযোগ করে, যদিও অনেকগুলো অভিযোগ ইতিমধ্যে খারিজ হয়ে গেছে, আবার নতুন করে অভিযোগ দায়ের করার চেষ্টা চলছে। তো এ ব্যাপারে আমরা অধীর আগ্রহে বসে আছি যে কতক্ষণ ঝুলে থাকে বা গণতন্ত্র আদৌ মুক্তি পায় না গণতন্ত্রও ঝুলে যায়, সে পর্যন্ত আমরা অধীর আগ্রহে বসে আছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক বাংলাদেশ। আল্লাহ হাফেজ।